হে আমার প্রাণ, ইশ্বরের ধন্যবাদ করো, তাহার পবিত্র নামে ধন্যবাদ করো। হে আমার প্রাণ, সদাপ্রভুর প্রশংসা গৌরব করো, তাহার সকল উপকার ভুলে যেও না। তিনি আমাদের সমস্ত পাপ ক্ষমা করেন আর সকল প্রকার রোগে আরোগ্য দান করেন। তিনি আমাদের জীবনকে মরণের ফাঁদ থেকে রক্ষা করেন এবং দয়া ও করুণার মুকুটে আমাদেরকে সাজান। তিনি উত্তম উত্তম খাদ্য দিয়ে আমাদের শরীর ও মনকে তৃপ্ত করেন এবং ঈগল পক্ষীর মতো আমাদের নূতন জীবন হয়। সদাপ্রভু স্নেহশীল ও কৃপাময়। তিনি বারবার অনুযোগ করেন না এবং চিরদিন ক্রোধ ধরে রাখেন না। আমাদের দোষ ধরে তিনি আমাদের সঙ্গে ব্যবহার করেননি এবং আমাদের অধর্মের উপযুক্ত ফলও আমাদের দেননি। কারণ সন্তানদের উপর বাবা যেমন দয়া করেন এবং ভালোবাসা দেখান, সেই রূপ আমাদের স্বর্গীয় পিতা ঈশ্বরও আমাদের ভালোবাসেন এবং দয়া করেন।